আসসালামু আলাইকুম। অনেকেই এই বইটার রিভিউ চেয়েছেন, আমাকে কমেন্ট করেছেন এবং আমার ইনবক্সে মেসেজ করেছেন এই বইটার রিভিউ দেওয়ার জন্য। এবং বাংলা, ইংলিশ আর গণিত এই ফার্স্ট পার্টটা কখন আসবে এটাও জানতে চেয়েছেন। এই সবই আমি বলবো একে একে, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। প্রথমেই যদি আমি এই বইটার সম্পর্কে বলি, বইয়ের কভার পেজ সম্পর্কে যদি বলি, কভার পেজটা, বাইন্ডিংটা খুবই সুন্দর এবং চমৎকার, কালার কম্বিনেশন সব দিক দিয়েই সুন্দর। এখন আমি ভিতরে যদি বলি, ভিতরে যাব, এই বইটা ক্র্যাক প্রিভিয়াস এমসিকিউ উৎসর্গ করেছেন সকল অদম্য চাকরি প্রার্থীকে। এখানে সূচিপত্র দেখে নিই প্রথমে আমরা। বাংলাদেশ বিষয়াবলী, বাংলাদেশ বিষয়াবলীর সূচিতে আছে বাংলার ইতিহাস, বাংলার প্রাচীন জনপদ, বাংলার বিভিন্ন শাসনামল। এইভাবে এখানে টপিক সহ সাব টপিক দেওয়া আছে, সুবিধা। এইভাবে সব কিছুরই সূচি দেওয়া আছে। বাংলাদেশ বিষয়াবলী, এখানে বাঙালির ইতিহাস, ইতিহাসের উৎস নয় কোনটি, এই প্রশ্ন দেওয়া। তারপরে এখানে আছে হচ্ছে ব্যাখ্যা। এই ব্যাখ্যাটুকু পড়লে নিচের যে প্রশ্নগুলো আছে যে কয়টা পারা যাবে এই ব্যাখ্যার মধ্যেই সব কিছু আছে। এইভাবে সব কিছু সংযোজন করা আছে, খুবই সুন্দরভাবে দেওয়া আছে টপিক ভিত্তিক এবং সাব টপিক সহ যুক্ত করা আছে। যেমন প্রাচীন বাংলার বিভিন্ন শাসনামল, এখানে আছে গঙ্গারিডাই রাজ্য, তারপরে যে মৌর্য সাম্রাজ্য, তারপরে এখানে যে কুষাণ সাম্রাজ্য, গুপ্ত সাম্রাজ্য, বঙ্গ গৌড় রাজ্য, এইভাবে সব কিছু মিলিয়ে দেওয়া আছে। এই জন্য বইটা অনেক সুন্দর, পড়তে মজা লাগে। আপনারা পড়তে পারেন, নিতে পারেন। আমি পড়তেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো বই। এইভাবেই সব টপিকগুলো সংযোজন করা আছে, খুবই চমৎকার। এবং জুলাই আন্দোলনের সম্পর্কেও দেওয়া আছে এখানে। এরপর যদি বলি, এখানে মোটামুটি এইভাবেই সব কিছু দেওয়া, এর বলার কিছু আর নেই। ব্যাখ্যা একটু কম, তারপরেও যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছে। তবে বিজ্ঞান আর আইসিটিতে ব্যাখ্যা খুবই কম, নাই বললেই চলে। তারপরেও এইটার পাশাপাশি যদি অন্য বই পড়েন তাহলে হয়তো এইগুলো তো কভার করতে পারবেন, কিন্তু বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী এগুলো তো সমস্যা নেই, এগুলো যতটুকু দেওয়া আছে ততটুকুতেই আলহামদুলিল্লাহ পারবেন।
তো এই ছিল এইটার ব্যাখ্যা, এটা এই বইয়ের রিভিউ। আর আপনারা জানতে চেয়েছেন হচ্ছে বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে গণিত কখন আসবে, এটা বলা খুবই কঠিন, কারণ বইটার কাজ চলতেছে, হয়তোবা ডিসেম্বরের দিকে পাওয়া যেতে পারে। আপনাদেরকে আপডেট জানাবো আবার। আসসালামু আলাইকুম।